30/6/2025 আবার প্রমোদনগর ঝিলে কাতলা পড়ছে, আপনারা সবাই দেখে নিন। সব 1200 কেজি, 1200 ওজনের সব কাতলা, সব বড় বড় কাতলা। আবার সেই প্রমোদনগর ঝিলে আজকে তারিখ হলো 30/6/2025 সোমবার। সবাই দেখতে পাচ্ছ
কি হচ্ছে? লাইভ হচ্ছে না জুম?
না? এটা ইউটিউবে দিয়ে দেবো। এই আমাদের প্রমোদনগর ঝিল।
ঝিল এখন পরিষ্কার,
দোকান দিয়ে আসি ভোলার মাল এক্ষুনি আবার মাকে নিয়ে যেতে
ঝিল পাড় এখন পরিষ্কার।
এক সেকেন্ড,
কোথায় যেতে হবে?
ওই নীলকুঠি যাবো একটু রিপোর্ট করা।
দেখছো
একসঙ্গে তিন চারটে কাটতে
ওগুলো উঠতে হবে না, কাটো না, দুজনে ওরকম ভাবে তুলতে পারবে না।
শুধু কাতলা, শুধু কাতলা। 30/6/2025 বড় বড় কাতলা। এটা কি সেই ডন্দার কাতলা নাকি?
হ্যাঁ, ডন্দা এখন ডন্দা আসছে না আমাদের সাথে কদিন।
ডন্দা কোথায়? ডন্দা কি রাগ করছে নাকি তোমাদের উপরে?
হ্যাঁ,
সব বড় বড় কাতলা, সব বড় বড় কাতলা,
ডন্ডার কথা জিজ্ঞেস করছে, বলছে ডন্ডা কই ডন্ডা? আমি বলছি রাগ করেছে।
ডন রাগ করেছে,
সব বড় বড় কাতলা।
ডন রাগ করেছে, ডন কেলানি করেছে।
ডন কেলানি খেয়েছে।
এটা তো হ্যাঁ, ডন সবাইকে কেলাবে, ডন কি কেলানি খেয়ে গেল।
হ্যাঁ, ডন আমরাই, নামটাই ডন।
সব বড় বড় কাতলা, বড় বড় কাতলা, বড় বড় কাতলা।
63 লেখো, 64, 63, 63 লেখো।
30/6/2025 সোমবার প্রমোদনগর ঝিলে আবার কাতলা পড়ছে। আমাদের সপ্তাহে 3 দিন, বৃহস্পতি, শনি, রবি, সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা। 3 গাছা হুইল, সুজির টোপ এলাও নেই, ছাতু আর সাদা টোপ।
আমি হলো
এই প্রমোদনগর ঝিল, এই হলো স্বাস্থ্যকেন্দ্র, ওই সেই জলের ট্যাঙ্কি,
চাইনিজ চলবে না বলে দে।
আর সেই আমাদের স্বপন কাকা। এই হলো আমাদের স্বপন কাকা।
কি বলছে চাইনিজ বল?
আর সবার যে ফেভারিট সিটগুলো ওই পার্টটা একটু দেখিয়ে দিই সবাইকে, একবার মনে করিয়ে দিই। সবার পছন্দের সিটগুলো একদম পরিষ্কার হয়ে রয়েছে, একদম চকচক করছে, কারোর বসতে কোনো অসুবিধা হবে না। সেই স্বাস্থ্যকেন্দ্রের সামনের সেই পরিষ্কার হয়ে রয়েছে, সব বসার জায়গা একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে। স্বপনদা এই যে আপনাদের সবার সকালের অতিথি স্বপনদা পুরো পুকুর পরিষ্কার করে দিয়েছে, একদম আমাদের ঝিল পরিষ্কার করে দিয়েছে, কারোর বসতে কোনো অসুবিধা নেই।
গাড়ি পর গাড়ি, গাড়ির পর গাড়ি, এই একটা গাড়ি, এটা বড় গাড়ি, ওই গাড়ি, আরেক গাড়ি ওই খালি হয়ে গেছে, ওই দেখো চার চারটে গাড়ি। কাতলা, শুধু কাতলা, সেই ডন্দার কাতলা।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
30/6/2025-এর কাতলা। আজকে সোমবার, বৃহস্পতিবার দিন আবার আমাদের টিকিট হচ্ছে, বৃহস্পতি, শনি, রবি।
হ্যাঁ ভাই, তোমরা আমাদের এই যারা আছো আমার নৌকোটা তুলে দিয়ে যাবে, ওই নৌকোটা ওদিকটা তুলে দেবে। বন্ধুরা, আজকে আমি আবার চলে এলাম প্রমোদনগর ঝিল। এই যে বিশাল এরিয়ার ঝিল, সেই মনে হচ্ছে সেই পাহাড়, ময়লার পাহাড়। এই পুকুরে কিন্তু এইবার এবছর ভাইরাল হয়ে গেছে, এত সুন্দর মাছ খেয়েছে সবাই, কিন্তু সব শিকারীরা ফিদা হয়ে গেছে এই পুকুরে ছিপ ফেলার জন্য। যারা এমনকি রাত 10টা 11টা 8টা থেকে সিট ধরার জন্য কামড়াকামড়ি করছিল, সেটা কিন্তু আর হবে না, বুকিং চলে এলো। আর শিকারীদের শুভ মানে খুবই একটা সুযোগ করে দিয়েছে কমিটি। আর কষ্ট করে সারা রাত জেগে এই পুকুরে এই ঝিলে মাছ ধরতে হবে না, একদম বুকিং করে আপনারা চলে আসবেন। আপনার 6টা থেকে ফেলা, সেই হিসাব করে আপনারা চলে আসতে পারবেন। কঠিন যে দিনগুলো পেরিয়ে চলে গেছেন, আর ওই দিনটা আসবে না। এবার কমিটি রয়েছে, আরও কিছু সহজ নিয়ম বা নিয়ম নীতি পাল্টেছে, কিছু মাছ ছাড়া বা আরও অ্যামাউন্ট বাড়ানো হয়েছে, কি করা হয়েছে আমরা সবটাই জেনে নিচ্ছি।
নমস্কার, প্রমোদনগর ঝিলে সবাইকে স্বাগত। প্রমোদনগর ঝিল দমদম ক্যান্টনমেন্টের আপনাদের সবাইকে নতুন করে বলার কিছু নেই, আপনারা সকলেই প্রমোদনগর ঝিলকে সম্বন্ধে অবগত আছেন। উজ্জ্বলদার ভিডিও আমরা আমাদের প্রমোদনগরের ঝিলের উজ্জ্বলদার কাছে ভিডিও ছাড়া হয়। সবথেকে বড় কথা হলো, গতকাল 30/6/2025 আমরা কালকে আবার নতুন করে কাতলা মাছ ছাড়া হয়েছে, 1700 কেজি কাতলা মাছ ছাড়া হয়েছে 4 গাড়ি। যেটা আমাদের মেন উদ্দেশ্য, কমিটির মেন উদ্দেশ্য, কমিটির লোকরা রয়েছে, কমিটির মেন উদ্দেশ্য হলো আমাদের ঝিলে মাছ প্রচুর পরিমাণে দিয়ে রাখা, যাতে আপনারা একটা তুলবেন আমরা 50টা ছাড়বো। এটাই হলো কমিটির মেন উদ্দেশ্য। আপনারা এক পিস মাছ তুলবেন, কমিটি 50 পিস মাছ ছাড়বে। তাই আপনাদের সকলকে আবার প্রমোদনগর ঝিলের জন্য আসার জন্য অনুমতি চাইছি, আপনারা সকলে আসুন। কিন্তু আপনাদের যে সমস্যাটা ছিল, মানে সিট ধরতে হতো, সারা রাত জেগে এসে অনেক আগের থেকে সিট ধরতে হতো, সেই সমস্যার সমাধান হয়েছে। আপনারা আমাদের সিট ফোন করে বুকিং করে নিতে পারবেন, কিংবা এসেও বুকিং করতে পারবেন। আজকে রাত থেকে আমরা বুকিং চালু করে দিচ্ছি। এবার সিটগুলো যেহেতু একটু পরিমাণ কম ছিল, আপনাদের সেটা অভিযোগ ছিল, এবার আমরা সিট 10 ফুট করে করে দিয়েছি, যার জন্যে আগের যে মাপগুলো ছিল এবং আগের যে সিরিয়াল নাম্বারগুলো ছিল সেগুলো একটু সরে যাচ্ছে, যেহেতু সিটের মাপটা একটু আয়তন বেড়েছে, ময়লা একটু ভাব ছিল চারিদিক। কমিটির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে সব পুকুর পুরো প্রান্ত ময়লা পরিষ্কার করে দেওয়া হয়েছে। আশা করি আপনাদের কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাদের উদ্দেশ্যে মেন বক্তব্য, কমিটির সিদ্ধান্ত নিয়ে আপনাদেরকে জানানো হচ্ছে, এই সপ্তাহে আমাদের 3 দিন যেটা ছিল নিয়ম, বৃহস্পতিবার, শনিবার, রবিবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত 3 গাছা হুইল, কাটার কোনো বিধিনিষেধ নেই, সুজির টোপ অ্যালাউ নেই, সাদা টোপ আর হলো ছাতুর টোপ অ্যালাউ আছে। কমিটির সিদ্ধান্ত নিয়ে আপনাদের সকলকে জানিয়ে দেওয়া হচ্ছে উজ্জ্বলদার ভিডিওর মাধ্যমে। আমাদের এবার এই সপ্তাহ থেকে বৃহস্পতি, শনি, রবি 3 দিন থেকে যে শুরু হচ্ছে এই সপ্তাহে আমাদের টিকিট মূল্য 1500 টাকা করা হয়েছে। আপনারা সকলে আসুন, মাছ প্রচুর পরিমাণে দেওয়া আছে। উজ্জ্বলদাকে আমি অলরেডি ভিডিও দিয়েছি, কালকের যে মাছ ছাড়া হয়েছে গতকালের, সেই ভিডিওটা উজ্জ্বলদা আপনাদের দেখিয়ে দেবে।
সেটা ডেটটা কত ছিল? 30 তারিখে,
30/6/2025। আমি ভিডিওতে বলেও দিয়েছি ডেটটা, ভিডিওটা চালালে হয়তো ডেটটা বলাও দেখাও যাবে।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আপনাদেরকে ভালোভাবেই আশা করি বোঝাতে পেরেছি। এই যে বড় ঝিলের যে সিট সংখ্যা, গ্যাপের ব্যাপারটা বললেন, খুব ভালো লাগলো। অনেকটা গ্যাপ হয়েছে, রাত জাগে মাছ ধরতে হচ্ছে না, সেটাও একটা খুব ভালো বড় ব্যাপার। এবং আপনারা সিট বুক করে মাছ ধরতে আসবেন। কিভাবে আসবেন, কমিটির নাম্বার দেওয়া থাকছে, ওই নাম্বারে ফোন করে সমস্ত কিছুই জেনে নেবেন। দয়া করে আমাকে ফোন না করে কমিটির নাম্বার দেওয়া থাকছে, সুন্দরভাবে তারা বলে দেবেন এবং লোকেশনও পাঠিয়ে দেবেন। আপনারা সেইভাবে আপনাদের বুঝে শুনে আপনারা ছিপ ফেলতে আসবেন। এটা হচ্ছে আমাদের রিকোয়েস্ট। আর দাদা আরও একটু কিছু বলার আছে?
হ্যাঁ, যেটা বলার কথা, উজ্জ্বলদার ভিডিওর স্ক্রিনে দুটো ফোন নাম্বার থাকবে, ওই দুটো ফোন নাম্বারে আপনারা বুকিং করতে পারবেন। আর যারা ফোনে অনলাইন টাকা পাঠিয়ে বুক করছেন, তারা পরের দিন যখন আপনারা মাছ ধরতে আসছেন কিংবা যেই ডেটে বুকিং হচ্ছে সেই ডেটে মাছ ধরতে বসার আগে আমাদের যে লেক ভিউ পার্ক যে অফিস, যেখানে আমাদের কমিটির লোকরা বসে থাকে, আপনারা সিটে বসার আগে কমিটি থেকে টিকিট নিয়ে আপনার সিট যেহেতু বুকিং রয়েছে, আপনার আগের থেকে আসার ব্যাপার নেই, সকাল 6টার আগে একটু এসে টিকিট নিয়ে আপনারা বসে পড়বেন।
আর 500 টাকা বুকিং করলো যেটা 1000 টাকা 500 টাকা বুকিং।
হ্যাঁ, আর যেটা আমাদের 1500 টাকা করা হয়েছে, ফুল টাকাটা আমরা বুকিং নেবো না, আমরা 500 টাকা করে অনলাইনে টাকা নিয়ে বুকিং নেবো। আপনারা বাদবাকি টাকাটা ক্যাশ নিয়ে আসবেন, দয়া করে এটা আমাদের এই কথাটার প্রতি লক্ষ্য রাখুন। 500 টাকায় আমাদের বুকিং, আর 1000 টাকা দয়া করে আপনারা ক্যাশ আনবেন, টিকিট সংগ্রহ করে আপনারা সিটে বসে পড়বেন।
তো অনেক ধন্যবাদ। পুকুর কমিটির থেকে আমি যে বার্তা পেলাম খুব সুন্দর এনারা বললেন এবং আপনারা বুঝতে নিশ্চয়ই অসুবিধা হয়নি। দেখুন পুকুরটা কিন্তু বিরাট এরিয়া নিয়ে, নতুন বন্ধুরা যারা দেখেননি পুকুরটা, আসেননি, তাদের জন্য দেখানোর জন্য বলছি। চারিদিকে কিন্তু সেটিং হয়। ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন এবং যত তাড়াতাড়ি দ্রুত শেয়ার করে দিন অন্য নতুন বন্ধুদের দেখার জন্য।
যেহেতু সিটটা আমাদের করা হচ্ছে, আজকে রাত 8টা 8:30টার পর থেকে আমরা বুকিং নিয়ে নেবো। আজকে রাত 8টার পর থেকে আপনারা ফোন করবেন, যেই ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে দয়া করে ওইটাই বুকিং নাম্বার, ওই নাম্বারেই আজকে রাত 8টার পর থেকে ফোন করবেন, রাত 11টা পর্যন্ত।
কটা অবধি? তো বন্ধুরা শুনলেন, রাত্রে 8টার থেকে রাত 11টার মধ্যে বুকিং নেবেন। আজকে প্রথমবার, এর পরের থেকে নিশ্চয়ই সহজ হয়ে যাবে বিষয়টা। তো প্রথম দিন একটু অসুবিধা হবে, আপনারা একটু ম্যাচিং করে নেবেন। ধন্যবাদ।